বিসমিল্লাহ রহমান রাহিম। Faiza RannaGhor-এ আমি একটা recipe নিয়ে আসছি। recipe টা হয়েছে চাইনিজ চিকেন ভেজিটেবল সুপ। এই যে দেখেন, আমি এখানে দেড় দুশো গ্রামের মতো চিকেন নিয়ে নিছি, হ্যাঁ, বুকের মাংস। আমি এখানে নিছি আপনার চার পদের সবজি নিছি, গাজর, পেঁপে, ক্যাপসিকাম আর অল্প সামান্য আলু দিছি। এখানে আহামরি কোনো সবজি লাগে না। হ্যাঁ, চিকেন দিলে এই দেখেন আমি অল্প রসুন দিছি আর পেঁয়াজ দিছি। রসুনটা দিছি কুচি কইরা পেঁয়াজের সাথে। এখন এটার সাথে চিকেন দিয়া এই যে পেঁয়াজ দিছি আমি, পেঁয়াজ কুচি কইরা আবার ওটা কিমা করছি, কিমা কইরা পরে দিছি। কারণ কি, অনেক সময় বাচ্চারা খাইলে ওই একটা মুখে গেলে জাল লাগে, যার কারণে কিমা করে দিছি। এই যে দেখেন, আমি এই যে তেলের মধ্যে সুন্দর করে এটা একটু লাইরা নিতেছি। আমি পরিমাণ মতো নুন দিছি, পরে আর একটু নুন দিব আমি। এই যে দেখেন গোলমরিচ, এই যে আবার গোলমরিচ দিতেছি। গোলমরিচের পরিমাণটা একটু বেশিই লাগে। গোলমরিচ একদম মিহিন পাউডার না, তবে পাউডার পাউডার করে দিছি, একদম মিহিন করে নেই। এই যে দেখেন আপনার, আমি প্রথম গাজরটা দিয়ে দিছি। গাজরের সাথে চিকন একটু আলু আছে, আলুটা অবশ্য গইলা যাইব, গলার জন্যই দিছি। হ্যাঁ, পেঁপে দিছি। আমি ক্যাপসিকামটা একটু পরে দিব, কারণ ক্যাপসিকাম খুব নরম হয় তো।
তবে আপনারা রেস্টুরেন্টে তো খান, এইভাবে ঘরে বানাইয়া খাইয়া দেখেন, হ্যাঁ কোনো কিছু লাগবে না। রেস্টুরেন্টে টেস্টি সল্ট মল্ট আবিজাবি দিয়া আপনার জিনিসগুলা, যে আমি একটু পরিমাণ মতো আরেকটু নুন দিয়া দিছি, হ্যাঁ আপনার এই যে টেস্টি সল্ট মল্ট দিয়ে একদম মানে সেই রকম উল্টাপাল্টা করে ফেলায়। হ্যাঁ, অনেকে বলে টেস্টি সল্ট ক্ষতি, অনেকে বলে ক্ষতি না। হ্যাঁ, যার কারণে একটা ঝুঁকির মধ্যেই তো থাকা। এই যে দেখেন আমি পানি দিয়ে দিছি, আর একটু পানি দিতে হইব আমার। হ্যাঁ, কারণ আমি একটু বেশি করেই করি যখন আমি এটা করি। ঠান্ডা লেগে গেছে শীতের দিন। আল্লাহ। এই যে আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি দেখেন। আর আমি যে কর্নফ্লাওয়ারটা আনছি ওইটা আপনার একটু হোয়াইট কালার না, একটু অন্য কালার, বিস্কুট কালারের মতো। এই যে আমি এখন এই সময় হ্যাঁ লাস্টের দিক দিয়ে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এই যে দেখেন এটা এই কালার দুধের মতো অনেকটা, কিন্তু এটা ভুট্টার খুব ভালো। তো এইভাবে ভাই বানায় আপনারা একবার খাইয়া দেখেন, খুব স্বাদ লাগে। হ্যাঁ, কোনো অতিরিক্ত মশলা, আমি একটু হোয়াইট ভিনেগার দিব অল্প, কারণ আমি একটু লেবু দিতে চাইছিলাম, লেবু হাতের কাছে নাই, যার কারণে হোয়াইট ভিনেগারটা দিব আর কি। এই দেখেন আমার এটা হয়ে গেছে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ, একটা টিভি তো লাগে, কোন কোনো পয়সা খরচ হয় না, কিছুই না। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে আমি ধন্যবাদ দিয়ে দিতেছি। পরবর্তীতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ দিমু। হ্যাঁ, আপনারা আমার Faiza RannaGhor যাদের সাবস্ক্রাইব করছেন, ধন্যবাদ আপনাদেরকে, হাজার হাজার ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ। আর যারা করেন নাই তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাপ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই দুনিয়া একদিন ছিলাম না, এখন আছি, আবার একদিন থাকবো না। এই যে দেখেন আমি নামায় ফেলাইছি। এই যে আমি একটা বাটির মধ্যে একটু নিতেছি। হ্যাঁ, দেখেন আপনি মানে এই গ্রেভিটা কত সুন্দর হয়েছে, সেই লেভেলের মজা, কোনো উল্টাপাল্টা মেডিসিন, খালি আপনার লবণটা আর গোলমরিচের পরিমাণটা যদি দেন আর চিকেনটা থাকে, ফ্লেভার আর স্বাদ এমনিতে এসে যায়। হুম, এই জন্য আপনাদের কাছ থেকে আমি বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হে বরকাতুহু। হে আল্লাহ, দুনিয়ার প্রত্যেকটা মুমিন মুসলমানদের মাফ করে।